আমরা সবাই রেসপেক্ট করি হুজুরদের আমার কোন কথা আমি কবে বিয়ে করবো আমি কবে কোন টাইমে বিয়ে করব এটাই তো সব বাংলাদেশের প্ল্যাটফর্মে এমন সুন্দর করে জমকালো আয়োজনে এবং সবাইকে নিমন্ত্রণ করে আজ সুন্দর যিনি আয়োজন করেছেন তিনি আমার বোন মলি সো আমি অবশ্যই কৃতজ্ঞতা জানাই মলি আপুকে আমাকে এই প্রোগ্রামে আমন্ত্রণ করার জন্য এবং অবশ্যই ডেকোরেশন দেখে মনে হচ্ছে যে আজকে রাতে ধামাকা কিছু হতে যাচ্ছে প্রিয়াঙ্কা মানে ভাইরাল না প্রিয়াঙ্কা ট্রপিক মানে ভাইরাল প্রিয়াঙ্কার কথা ভাইরাল আসলে সবার ভালো লাগে এই জন্য সবাই আমাকে ভাইরাল করে বিয়েকার কোন কথা বলে বেশি ভাইরাল হয় বিয়ে বলে আমার কোন কথা আমি কবে বিয়ে করব আমি কবে কোন টাইমে বিয়ে করব এটাই তো সবার মানে চিন্তার বিষয় আসলে আপনি বিয়ে করবেন হ্যাঁ আলহামদুল্লিলাহ ভেরি সোন আমি দুবাইতে চারবার আহ চার পাঁচবার গিয়েছি আহ চার পাঁচবারই শোতে তে গিয়েছি সো আমি খুব বেশি দুবাইতে যাই না এই ইনফরমেশন টা সবার জানা নেই দুবাইতে আমি গিয়েছি মাত্র পাঁচবার এবং আমি বিজনেস করব। আমি কোনো উঠে বিজনেস করব। না অবশ্যই ফ্যাশন ওরিয়েন্ট কোনো বিজনেস করবো লাইক ব্রাস যেহেতু আমি ফ্যাশন বুঝি আমি স্টাইল বুঝি সো আমি ফ্যাশন নিয়ে কিছু করতে চাই আজকে এমন কোনো কোয়েশ্চেনই হবে না

আমার সামনে দুটা সিনেমার কথা চলছে খুব শীঘ্রই আমি সবাইকে জানাবো যে আমি কবে করছি কবে থেকে স্টার্ট করছি আর কিছু